আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ৮৫২ পদে সমন্বিত ৬০টি ব্যাংকে একটি বিশাল সার্কুলার প্রকাশিত করেছে। এটি প্রকাশিত করেছে ৬ নভেম্বর ২০২৫ তারিখে। সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। সার্কুলারটিতে আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে, খুব সহজেই আবেদন করা যাবে। এখানে আবেদন প্রসেস এবং আবেদন করার জন্য যে সকল শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এই সকল বিষয় সহ সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ দেওয়া হবে অফিসার ক্যাশ শাখায় নিয়োগ দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন জব আইডি দেওয়া আছে। আবেদন করার সময় আপনাদের টাকা পরিশোধ করার সময় এই জব আইডিটি প্রয়োজন হবে। আবেদন করার জন্য যে পদের সংখ্যাগুলো রয়েছে এখানে উল্লেখ করা রয়েছে। পদের সংখ্যা দেখতে পাচ্ছেন সর্বমোট এখানে ৮৫২ জন লোককে নিয়োগ দেওয়া হবে। সোনালী ব্যাংক পিএলসি ৮৪ জন, অগ্রণী ব্যাংক পিএলসিতে ৩০০ জনকে নিয়োগ দেওয়া হবে, রূপালী ব্যাংক পিএলসিতে ২০০ জনকে নিয়োগ দেওয়া হবে, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ৪১ জনকে নিয়োগ দেওয়া হবে, বেসিক ব্যাংক লিমিটেডে নিয়োগ দেওয়া হবে ৪৮ জনকে, কৃষি ব্যাংকে এখানে নিয়োগ দেওয়া হবে ১৬২ জনকে, প্রবাসী কল্যাণ ব্যাংকে ১৭ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেলের কথা এখানে বলা হয়েছে, এখান থেকে দেখে নেবেন ৪ নম্বর এন্ট্রি থেকে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার বিষয়ে উল্লেখ করা রয়েছে। আবেদন করার জন্য কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি বা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমানের পরীক্ষায় ন্যূনতম প্রথম বিভাগে উত্তীর্ণ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে যে বিষয়টি প্রযোজ্য হবে এখানে উল্লেখ করা রয়েছে, এখান থেকে এই বিষয়গুলো দেখে নেবেন। শিক্ষাগত যোগ্যতার বিষয় এখানে বিস্তারিত বলা হয়েছে। ও লেভেলের বিষয় সম্পর্কে ওখানে আছে, এগুলো দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি ও এইচএসসির বিষয় এখানে উল্লেখ করা রয়েছে। ফলাফলের বিষয় কত জিপিএ পেলে কত বিভাগ হবে এখানে বুঝতে পারবেন পড়লে বিষয়টি। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য ১/৭/২০২৫ তারিখে প্রার্থীর বয়স ২১ থেকে ৩২ বছরের ভিতরে থাকতে হবে। আবেদন দাখিলের সময়সীমা আবেদন প্রক্রিয়া বর্তমানে চলমান রয়েছে। ৭/১২/২০২৫ তারিখ পর্যন্ত সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া রাত ১১টা ৫৯ পর্যন্ত চলমান থাকবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীকে ২০০ টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে। এটি সহজেই করতে পারবেন, এখানে বিস্তারিত দেখে নেবেন। আবেদন করার জন্য এখানে যে একটি ওয়েবসাইট দেওয়া আছে এটি রেজিস্ট্রেশনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যে সকল প্রার্থীরা ইতিপূর্বে রেজিস্ট্রেশন করছেন, বাংলাদেশ ব্যাংকের আন্ডারে অন্য সার্কুলার আবেদন করছেন, তারা সহজেই সিবিআইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সহজে আবেদন করতে পারবেন। বিষয়গুলো সম্পর্কে এখানে দেওয়া রয়েছে, এগুলো আবেদন করার পূর্বে বিস্তারিত দেখে নেবেন। যে সকল ডকুমেন্ট প্রয়োজন হবে এ বিষয়ে এখানে উল্লেখ করা রয়েছে। পেমেন্ট প্রসেস সম্পর্কে উল্লেখ করা রয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন সার্কুলার সবার আগে আপডেট জানতে পারেন, এবং ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। ধন্যবাদ সকলকে।